আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের জয়তমা রূপময় পরিবারের প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ রাখ। প্রত্যেক দিন আমি বাবার মাথায় যখন জল ঢালি, সবার আগে আমি বলি যারা আমার বার্তা প্রত্যেক দিন সে করে দেয়, মানুষের কাছে পৌঁছে দেয়, তাদের মঙ্গল হোক, তাদের পরিবারের মঙ্গল হোক, তাদের বাড়ির পোষ্যের মঙ্গল হোক। কারণ তাদের জন্যই আমার বার্তা লোকে পায়, শুনতে পায়, প্রত্যেকটা ভবিষ্যবাণী শোনে, প্রত্যেকটা গণনা মানুষ শোনে, প্রত্যেকটা প্রতিকার প্রতিবিধান মানুষ তাদের জন্য পায়। তাই আমি সবার আগে তাদের জন্য কামনা করি, আর তারপরেই যাদের জন্য কামনা করি যে এত অসুস্থ মানুষ ধামে আসে, এত অসুস্থ মানুষ পরিবারের সাথে যুক্ত হয়, তারা পরিবারের বিভিন্ন কোঅর্ডিনেটরদের কাছ থেকে দৈব ওষুধ সংগ্রহ করে, দৈব ওষুধ সংগ্রহ করে তারা ভালো থাকে। এটার চেয়ে বড় প্রাপ্তি, এটার চেয়ে বড় তৃপ্তি কোথাও নেই আমার, এটার চেয়ে বড় তৃপ্তি কোথাও নেই। ক্যান্সার পেশেন্ট, তার ভরসা, তার বিশ্বাস, তাকে মানুষ বলছে একবার ধামে যাও, ধামের ওষুধ নাও। কোন অ্যাডমিনের মারফত দিচ্ছে সে, মানে আমি বারবার বলবো ডাক্তার ভগবান, ডাক্তার সবার আগে, ডাক্তারের উপর কিছু নয়। আমি বারবার বলি এটা, আমি প্রত্যেকটা ডাক্তারকে সেই জায়গাটা দিই, কারণ ভগবানের মূর্ত রূপ ডাক্তার, প্রত্যক্ষ ভগবান ডাক্তার। আমি বিশ্বাস করি এটা, আমি মানি এটা। তাই আমিও চাই প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে শান্তিতে থাকতে পারে। ধামে যারা আসছে, ধামের ওষুধ খেয়ে যে ভালো আছে, সেটা আমার জন্য নয়, সেটা ভৈরব বাবার কৃপা, সেটা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপা। আমি ভালো করে দিলাম, আমার কাছে এলেই ভালো হয়ে যাবে, আমি সবাইকে ভালো করে দিই, একদম নয়। এটা সত্যি নয়, এটা সত্যি কথা নয়। আমি তোমাদের মতনই সামান্য মেয়ে মানুষ। ঠান্ডা লেগেছে দেখছো তো, গলাটা কেমন চোখট হয়েছে, কাশছি, সর্দি হয়েছে, হাসছি, গলা ব্যথা। তোমাদের তো হয় না? তাহলে আমি আলাদা কিসের? আমি আলাদা কিসের? আমারও তো এরকম হয়েছে, ঠান্ডা লেগেছে। আমি রান্না করতে গেলে তেল সেট করলে আমার হাতে ফোসকা পড়ে যায়, তো ফোসকা পড়ে যায়, কত ফোসকা পড়ে যায়। অতি সামান্য আমি, আমি বারবার করে বলি, অতি সামান্য আমি। তার জন্যই প্রত্যেকটা মানুষকে সঠিক রাস্তা দেখাবার জন্য ভৈরবজির কৃপা, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপা। তুমি আমাদের ভগবান। আমার মৃণাল লিখছে তুমি আমাদের ভগবান। মৃণালটা একটু এরকমই, মৃণালটা একটু এরকমই। ও গুরুমা ছাড়া কিছু বোঝে না, ও গুরুমা ছাড়া কিছু জানে না। আমি শুনেছি দানবীরের কাছে, ও সারাক্ষণ একটু গুরুমা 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 করে। যারা ভালোবাসি তারা ভাবে ভগবান। কিন্তু আমি বারবার বলবো সুগারের কথা। আজকে সুগারটা কিন্তু আজকে ঘরে ঘরে, আজকে সুগার কিন্তু ঘরে ঘরে। আর সুগারটা কিন্তু উপেক্ষা করে অনেক মানুষ আছে, সুগারটা খুব উপেক্ষা করে। আরে সামান্য সুগার তো কি হবে? সুগার মাল্টি অর্গান ফেল করায়, সুগার কিডনি এফেক্ট করে, সুগার চোখকে এফেক্ট করে, সুগার হার্টের ঝুঁকিকেও বাড়ায়। বুঝতে পারছো? তাহলে সুগারের সাথে আপোষ একেবারেই না। ডাক্তার তো আছে, মা রূপময়ী ডায়াবেটিক কেয়ার ওয়ান, মা রূপময়ী ডায়াবেটিক কেয়ার টু, মা রূপময়ী ডায়াবেটিক কেয়ার গলি। ডায়াবেটিক একেবারে আপোষের জিনিস নয়, আমি বলছি ফ্র্যাঙ্কলি। ডায়াবেটিককে একটুখানি উপেক্ষা করার অনেকের প্রবণতা আছে। ঠিক আছে, সামান্য তো সুগার বাড়িয়ে যায়, ঠিক আছে, খাদ্যাভ্যাসের মধ্যেও পরিবর্তন আনা প্রয়োজন। ডাক্তার তো আছেই, ডাক্তার ভগবান, আমি ডাক্তারকে আগে রাখি। কোনো টাকা কোনো পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই। আমি তোমাদের পাতানো নয়, আমি তোমাদের বানানো নয়, আমি তোমাদের নিজের মা। আর মায়ের কাজ বাচ্চাকে ভালো রাখা, মায়ের কাজ পরিবারকে ভালো রাখা, মায়ের কাজ পুরো পরিবারের দিকে দেখা। I am proud to have you mom. প্রত্যেকটা মানুষ ভালোবাসে, এটাই অনেক। তপা দত্ত, তোমার নামটা মহা ঔষধ। এটা মানুষ ভালোবাসে, মানুষ করে, মানুষ ফল পায়। প্রত্যেককে বলবো সুগার হটাও, দেশ বাঁচাও। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।